Hello viewers, PM civil engineer BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC পরীক্ষার্থী যে autopass হবে, autopass যদি করে দেওয়া হয় তাহলে তাদের অটোপাসের করার প্রসেসটা কেমন হবে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে বলে দিই যে আমি এর আগে একটি ভিডিও দিয়েছি যে HSC পরীক্ষাটি autopass হওয়ার সম্ভাবনা কতটুকু। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম HSC পরীক্ষা autopass হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দেখা যাচ্ছে HSC পরীক্ষাটা ধাপে ধাপে শুধু পেছানো হচ্ছে এবং ডেট দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে পরীক্ষাটি যদি এইভাবে দেশের অবস্থা এইভাবে শিক্ষার্থীরা Andolon করতে থাকে এবং দেশের অবস্থা যদি এইভাবে চলতে থাকে তাহলে পরীক্ষাটি একসময় গিয়ে নাও হতে পারে। তো যখন হবে না তখন কি হবে, এটা তো আর বন্ধ থাকবে না যে এটার একটা ফাইনাল যে রেজাল্টটি সেটা তো আটকে থাকবে না, এটার একটা রেজাল্ট দিতে হবে। তো তখন সরকারকে অটোপাসের যে সিদ্ধান্তটি সেটি নিতে হতে পারে, কারণ দেশের পরিস্থিতি খারাপ হলে শিক্ষার ব্যবস্থার যদি কোনো ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে এই autopass সিস্টেমে উত্তীর্ণ করা হয় পরীক্ষার্থীদেরকে। বাংলাদেশে এর আগেও এই autopass সিস্টেমটি ছিল। তো যাই হোক, এখন মূল কথা আসি, সেটা হচ্ছে autopass যদি করা হয় HSC পরীক্ষার্থীদেরকে, তাহলে এসএসসি পরীক্ষা অর্থাৎ HSC পরীক্ষা যা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষার ফলাফলের উপর অর্থাৎ পরীক্ষার রেজাল্ট এবং বর্তমানে HSC পরীক্ষা যেগুলো হয়ে গিয়েছে, অলরেডি হয়ে গিয়েছে স্থগিত হওয়ার আগে, সেই পরীক্ষাগুলো দুইটা সমন্বয় করে একটি ফলাফল প্রকাশ হবে। অর্থাৎ এসএসসির রেজাল্ট এবং যারা পরীক্ষাগুলো যতগুলো কমপ্লিট করেছেন তাদের পরীক্ষার রেজাল্ট অনুযায়ী একটি সমন্বয় করে মূলত রেজাল্টটি তৈরি করা হবে। এবং autopass যদি হয় তাহলে আরও অনেকগুলো প্রসেস আসবে। এর মধ্যে অনেক বোর্ডে সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, অনেকগুলো পরীক্ষা বাদ আছে। তো সেক্ষেত্রে কী ধরনের সিস্টেম হতে পারে, অর্থাৎ autopass করলে যে তাদের কিভাবে রেজাল্ট আসবে, তো সেই সিস্টেমটা সরকাররা করবে। তো আপাতত এই ছিল আপডেট যে পরীক্ষা যদি autopass হয় তাহলে কোন প্রসেসে তারা ফলাফল প্রকাশ করতে পারে। এবং autopass করার পরে যারা পরীক্ষার্থী আছে সব পরীক্ষার্থী আশা করা যাচ্ছে পাশ করে যাবে। তো যারা ফেলের চিন্তা করছিল তারাও পাশ করে যাবে এসএসসির রেজাল্টের অনুযায়ী। আর যদি autopass সিস্টেম না চালু হয় তাহলে তো পরীক্ষা হবে, কিন্তু হওয়ার পসিবিলিটি অনেক কম, সেজন্য অটোপাসের কথা বলা। তো এই ছিল মূলত আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন সকল ধরনের শিক্ষা রিলেটেড খবরাখবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।